কেন রে ভাই বেনামাজি, নামাজ কেনে পড়ো না? নামাজ গুনে গতি নাই রে, শান্তি তোমরা পাইবা না। কেন রে ভাই বেনামাজি, নামাজ কেনে পড়ো না? নামাজ গুনে গতি নাই রে, শান্তি তোমরা পাইবা না। হাসর মাঠে ফজর আসবে, আসবে ফজর একজনা, সেই ফজর তোর খরম হবে, তামার তাপ তো লাগবে না। কেন রে ভাই বেনামাজি, নামাজ কেনে পড়ো না? নামাজ গুনে গতি নাই রে, শান্তি তোমরা পাইবা না। ফজর সরে জুহর আসবে, আসবে জুহর একজনা, সেই জুহর তোর সাথী হবে, রবির কিরণ লাগবে না। কেন রে ভাই বেনামাজি, নামাজ কেনে পড়ো না? নামাজ ছাড়া গতি নাই রে, শান্তি তোমরা পাইবা না। জোহর সরে আসর আসবে, আসবে আসর একজনা, সেই আসর তোর সাথী হবে, রবির কিরণ লাগবে না। কেন রে ভাই বেনামাজি, নামাজ কেনে পড়ো না? নামাজ ছাড়া গতি নাই রে, শান্তি তোমরা পাইবা না। আসর সরে মাগরিব আসবে, আসবে মাগরিব একজনা, সেই মাগরিব তোর বাতি হবে, অন্ধকার তো থাকবে না। কেন রে ভাই বেনামাজি, নামাজ কেনে পড়ো না? নামাজ গুনে গতি নাই রে, শান্তি তোমরা পাইবা না। মাগরিব সরে এশায় আসবে, আসবে এশায় একজনা, সেই এশা তোর পেয়ালা হবে, আর সেই এশা তোর পেয়ালা হবে, পিপাসা তো থাকবে না। কেন রে ভাই বেনামাজি, নামাজ কেনে পড়ো না? নামাজ ছাড়া গতি নাই রে, শান্তি তোমরা পাইবা না। ভাই বোনেরা আমার, যদি গজলটা ভালো লাগে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে অপরজনে দেখার সুযোগ করে দিবেন। এই আমার ধন্যবাদ, এই আমার আশা। আপনার সবাইকে ধন্যবাদ। আর আমাদের জন্য নামাজ পড়ে দোয়া করবেন, আমরা সফল হইতে পারি। আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা সবাই সুখ শান্তিতে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।